নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমাদের হয়েছে দুধ পিঠে। তোমাদের দেখাতে পারলাম না প্রথম তৈরিটা, কারণ তখন মানে তুললাম কিন্তু আমার ফোন থেকে একটু অসুবিধে হয়ে গেল, দিয়ে আর তোলা হলো না। এই যে কেমন হয়েছে এটা দেখো। গে
এই যে এইটা তোমাদের, কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে আজকে।
হ্যাঁ, চলে এসো আর কমেন্ট করবে,
এই শীতের শুরুতে গরম গরম পিঠে দারুণ খাবার।
পাশে থাকবে। হ্যাঁ, বাকি মানে তৈরিটা আমার জায়ের মানে অর্থাৎ শ্রাবন্তীর চ্যানেলে দেখে নেবে, শ্রাবন্তীর চ্যানেলে দেখবে, পুরো ভিডিওটা পাবে। এটাতে অল্প আছে,
এই যে তোমাদের একটা পিঠে দেখাই কেমন হয়েছে, কত নরম দেখো, দেখো
কেটে দে। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দেখেছো কত সুন্দর পুর দিয়া, একদম পুর ঠাসা সন্দেশের পুর।
আর ক্ষীরটা একবারে মানে দুধটা দু কিলো দুধ আছে একটু, আর একশো গ্রাম আমুল দুধ আছে। বন্ধ করে দাও গ্যাসটা এবার। হুম, এই যে আমার যা দু জায়ে মিলে তৈরি করেছি।
এই যে
তুমি ওর চ্যানেলে পুরোটাই পাবে দেখতে, তোমরা যদি মনে করো দেখবো।
দেখো,
ওর চ্যানেলটার নাম হচ্ছে শ্রাবন্তী চ্যানেল।
কার কার লোভ লাগছে বলো। এখন আমি আগে খাবো না, আগে ছেলে মেয়েরা খাবে, তারপরে আমি খাবো।
হ্যাঁ, আমাদের আমরা খাই না, আগে আমাদের ছেলে মেয়েরা খায়, তারপর আমরা খাই। এই যে দেখো, এই যে শাশুড়ি মা বসে টিভি দেখছে। টিভিতে কোনো সিরিয়াল টিরিয়াল হয় না, আমরাও ওই তোমাদের মতন এই রান্না চ্যানেলগুলোই দেখি। এই যে তোমরা পাশে থাকবে, দেখবে, কমেন্ট করবে, লাইক করবে।